দর্শক আসসালামু আলাইকুম, sylhetview সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ আপনাদের সাথে আছি। আমরা এখন আছি sylhet জেলার গোলাপগঞ্জ উপজেলায়। আপনারা জানেন যে আজকে উপজেলা নির্বাচনের প্রতীক বরাদ্দ হয়েছে, আর সেই প্রতীক বরাদ্দ প্রতীক বরাদ্দর পর নির্বাচনী প্রধান কার্যালয় উদ্বোধন করছেন শাহিদুর রহমান চৌধুরী জাবেদ গুড়া প্রতীকের যিনি নির্বাচন করছেন গোলাপগঞ্জ উপজেলা থেকে। আমরা সরাসরি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আটই মে এই sylhet গোলাপগঞ্জ উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, আর সেই নির্বাচনে শাহিদুল রহমান চৌধুরী জাবেদ গুড়া প্রতীকে প্রতিদ্বন্দ্বী করছেন এবং আজকেই প্রতীক বরাদ্দ হয়েছে। আর প্রতীক বরাদ্দের পরপরই তিনি আজকে গোলাপগঞ্জে অবস্থিত উনার নির্বাচনী প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন করতে এসেছেন এবং কি পুরো গোলাপগঞ্জবাসীর ভালোবাসায় সিক্ত হয়েছেন গুড়া প্রতীকের জাবেদ। আর আমরা এর আগেও আপনাদেরকে আমরা এখানে ছিলাম, এমনকি গুড়া প্রতীকের যে গুড়া প্রতীকের যিনি নির্বাচন করছেন শাহিদুর রহমান জাবেদ, আমরা ওনার সাথে কথা কথা বলেছিলাম, এমনকি উনি আমাদেরকে যে বলেছেন যে প্রতীকের আগ প্রতীক পাওয়ার আগ থেকেই গোলাপগঞ্জবাসী ভালোবাসায় সিক্ত উনি। আর আজকেই যে ওনার প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন হতে যাচ্ছে, আর সেই কার্যালয়ে জন পুরো গোলাপগঞ্জবাসী এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন যে গুড়া মার্কার সমর্থনে গোলাপগঞ্জবাসী রাস্তার মধ্যে বিক্ষোভ মিছিল করছে। আমরা আপনাদেরকে তা মিছিল দিচ্ছেন। আমরা যদি আপনাদেরকে ওনার নির্বাচনী কার্যালয় সামনের অবস্থানটা দেখাতে চাই, তাহলে দেখবেন যে আসলে জনগণের লুকান্ত হয়ে আছে যে গুড়া মার্কার নির্বাচনী কার্যালয়।
বিজয় মালা নিয়ে বিজয় করে থাকবো। আমি সমাপ্ত বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি।
আমি অসমাপ্ত বক্তব্য আবার ফিরে পুনরায় ফিরে পাওয়ার জন্য আমি ধন্যবাদ।
অল্প কিছুক্ষণের মধ্যেই প্রধান নির্বাচনী কার্যালয়ে প্রবেশ করবেন শাহিনুর রহমান চৌধুরী জাবেদ, আর সেখানে এসে ঘোড়া প্রতীকের প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন করবেন, আর এখান থেকেই নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করবেন এমনটাই জানিয়েছেন গণমাধ্যম কর্মীকে কর্মীদেরকে শাহিনুর রহমান জাবেদ।
আমি অবতার আসলাম চৌধুরী ভাই তাই বক্তব্য দিচ্ছিল প্রত্যেকটি মিটিংয়ে মিটিংয়ে যে তাই ড্রেন কালভার্ট নির্মাণ অসমাপ্ত যেগুলো আছে পূর্ণ করবা, বিধবা ভাতা বয়স্ক ভাতা পূর্ণ করবা। কিন্তু আমরা এগুলা থেকে বঞ্চিত হয়েছি। প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে রাস্তাঘাট কালভার্ট, আরে ভাই আমাদের কোন প্রতীক আছে?
আপনারা দেখছেন যে গোলাপগঞ্জবাসী কতটুকু ভালোবাসে সাইদুর রহমান জাবেদকে, তার প্রতিফলন উনি এই নির্বাচন করতে এসে তা পেয়েছেন, এমনকি জনগণের ভালোবাসায় সিক্ত এমনটাও বলেছেন আমাদেরকে। আমরা
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা স্টেজের বাইরে চলে যান, দয়া করে স্টেজের নিরাপত্তা করুন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি চৌধুরী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমি অসমাপ্ত বক্তব্য আমি এই কথা বলতে চাই, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি ঘরে ঘরে জাভেদ ভাইকে ঘুরে মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি বিনীতভাবে আজকে আমি অনুরোধ জানাই ব্যক্তি যে ব্যক্তি প্রত্যেকটা
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি গোলাপগঞ্জের গোলাপগঞ্জ উপজেলার নির্বাচনের শাহিনুর রহমান চৌধুরী জাবেদের প্রধান নির্বাচনী কার্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের এই সভার ডিসিপ্লিন সুদৃঢ় করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের আজকের এই প্রধান নির্বাচনী কার্যালয়ে উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি, যাকে কেন্দ্র করে হাজার হাজার জনতার উপস্থিতি, আমাদের উপজেলা আমাদের উপজেলা নির্বাচনে আমাদের মনোনীত প্রার্থী গোলাপগঞ্জ উপজেলা সর্বস্তর মানুষের মনোনীত প্রার্থী জাভেদ ভাইকে আমরা এই মুহূর্তে আসন গ্রহণ করাবো। তাই আমি অনুরোধ করছি, আমরা সবাই গেট থেকে আপনারা ভিতরে চলে আসার জন্য এবং স্টেজকে এবং পশ্চিম সাইডে আপনার আমি অনুরোধ করবো, আপনারা সবাই আপনারা সবাই আপনারা সবাই পশ্চিম থেকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের
জাভেদ ভাই, জাভেদ ভাই, জাভেদ ভাই,
আজকে প্রতীক পেলেন, একটু কথা বলবো আমরা।
ভাই একটু কথা বলেন।
আজকে প্রতীক পেলেন, কেমন লাগছে এবং আপনার নির্বাচনী প্রচারণা আজকে থেকে শুরু করা হলো কিনা?
আজকে আমরা নির্বাচন পরিচালনা ইতিমধ্যে শুরু করেছি। আপনারা দেখছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির আমাদের এই কমিটির যিনি প্রধান, ওনাকে নিয়েই আজকে আমি আমার নির্বাচন পরিচালনা শুরু করেছি। আমাদের গোলাপগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, শিক্ষানুরাগী, সমাজসেবক, আমাদের গোলাপগঞ্জের গর্ব, আমার শ্রদ্ধেয় বড় ভাই শাকের উদ্দিন সাদেক সাহেবকে নিয়ে এই মুহূর্তে আমার নির্বাচনে আনুষ্ঠানিক পরিচালনা শুরু করেছি। আমি বিশ্বাস করি এটা যুব সমাজের ভিতরে একটা পরিবর্তন, যে উন্নয়নের মূল চাবিকাঠি। আজকে এই যুব সমাজ তথা সমগ্র মানুষের এই ঢলে প্রমাণিত হয়েছে যে গোলাপগঞ্জবাসী আট তারিখ একটা পরিবর্তনের অপেক্ষায় রয়েছে এবং আট তারিখ সর্বস্তরের জনগণ, সাধারণ নাগরিক, দল মতের ঊর্ধ্বে উঠে গিয়ে গোলা মার্কায় ভোট দেবে এবং আমাদের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ।
কি কোনো দলের মাধ্যমে নির্বাচন করছেন নাকি? কোন দলের পক্ষে নির্বাচন?
না, এটা কোনো দলের নয়। আমি গোলাপগঞ্জের উন্নয়নের পক্ষে এবং গরিব দুঃখী মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এই নির্বাচন হচ্ছে।
আচ্ছা, আপনার নির্বাচনী এলাকায় কি পরিবর্তনের মাধ্যমে আপনি কি ফিরিয়ে আনতে চান?
অবশ্যই আমার আগেই আমি বলেছি, এই অবহেলিত মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমি কাজ করব। আমার গোলাপগঞ্জের বিভিন্ন এলাকায় এখনো যে যোগাযোগ ব্যবস্থা যে করুণ দশা রয়েছে, সেই জায়গা থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। আমরা শিক্ষা বান্ধব একটি স্মার্ট, বাস্তবিক রূপে একটি আধুনিক গোলাপগঞ্জ উপজেলা গঠন করব। সেই থেকে আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের আমাদের কর্মসূচি রয়েছে, আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা সর্ব পরিকল্পনা নিয়ে আমরা গোলাপগঞ্জ উপজেলাকে একটি শিক্ষা বান্ধব, স্মার্ট, আধুনিক একটি উপজেলা গঠন করবো ইনশাআল্লাহ।
খারাপ রয়েছে অনেক ইউনিয়নে, এই রাস্তাঘাট নিয়ে
আমরা নির্বাচিত হলে গোলাপগঞ্জে কোনো কাঁচা রাস্তা থাকবে না, এটা আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি জনগণকে বলছি। এটা আমার সরকারের কাছ থেকে বরাদ্দ, জেলা পরিষদ থেকে বরাদ্দ তথা আমার ব্যক্তিগত তথা প্রবাসী বরাদ্দ দিয়ে অন্তত পক্ষে গোলাপগঞ্জে কোনো কাঁচা রাস্তাঘাট থাকবে না, এটা আমি ওয়াদা করলাম।
নির্বাচনে জয়ীর ব্যাপারে কত পার্সেন্ট আপনি?
আপনারা অনেক আপনারা অনেক আনসার পেয়ে যাবেন বক্তৃতার মাধ্যমে।
বক্তৃতার মাধ্যমে একটু সুযোগ দেন লোকজন আছে, ধন্যবাদ।
আপনারা আমাদের
দর্শক, আমরা কথা বলেছিলাম যে চেয়ারম্যান প্রার্থী ঘোড়া প্রতীকে যিনি নির্বাচন করছেন শাহিদুর রহমান চৌধুরী জাভেদ, উনি জানিয়েছেন যে কেন নির্বাচন করছেন, কি কারণে নির্বাচন করছেন। এমনকি উনি এটাও বলেছেন যে উনি কোনো দলের পক্ষে নির্বাচন করছেন না, উনি গোলাপগঞ্জবাসীর পক্ষে নির্বাচন করছেন। আমরা আপনাদেরকে ঘোড়া মার্কার প্রধান নির্বাচনী কার্যালয় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে জানেন যে আটই মে উপজেলার নির্বাচন, আর সেই নির্বাচনে ঘোড়া প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন শাহিদুর রহমান চৌধুরী জাবেদ। আমরা ঘোড়া প্রতীকের নির্বাচনী প্রধান কার্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সবার অনুরোধ, জাভেদ ভাইয়ের নমিনেশনের মার্কা নিয়ে আসছেন আমাদের মাঝে। আমাদের ইমাম সাহেব দোয়া করবেন, আমাদের দোয়ার মাধ্যমে আমাদের স্টেজে আসন গ্রহণ করানো হবে এবং পরবর্তী বক্তব্য শুরু হবে। হুজুর তারা আছে এবং গোলাপগঞ্জ চৌমুহনীর সানি ইমাম হযরতকে দোয়া করার জন্য অনুরোধ করছি।
এখনই উদ্বোধন হচ্ছে শাহিদুর শাহিদুর রহমান চৌধুরী জাবেদের ঘোড়া প্রতীকের নির্বা প্রধান নির্বাচনী কার্যালয়। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি গোলাপগঞ্জ উপজেলা থেকে। ভাইয়া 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 ভাই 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 ভাই
ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. لا إله إلا الله محمد رسول الله. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين.
অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি দর্শক, দোয়া পর্বটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
দেখতে পাচ্ছেন যে দোয়ার মাধ্যমে ঘোড়া মার্কার প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন হচ্ছে।
أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين وألحقنا بالصالحين.
আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
رب العالمين يا الله مقبول মুহূর্ত মুন্তাকাল মালাইকার সময় আমরা আসমানের নিচে জমিনের উপরে কিছু মুজরিম গুনাহগার হল দেশের স্বার্থে, এলাকার স্বার্থে, জনগণের খেদমতের স্বার্থে এখানে হইছি গো মালিক রব্বুল আলামিন। আউয়ালান আমরা এই এখানে ওয়ারে একত্রিত ওয়ারে তুমি কবুল ফরমাও। আরহামুর রাহিমিন, আমরা প্রত্যেকরে তুমি দেশের লাগি জনগণের লাগি নিঃস্বার্থভাবে খেদমত করবার তৌফিক দান ফরমাও। আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, আগামী নির্বাচন নির্বাচন উদ্দেশ্য করিয়া অফিস উদ্বোধন করা হয়েছে। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা প্রত্যেকরে নিঃস্বার্থভাবে ইয়া আল্লাহ দেশের লাগি জনগণের লাগি নিঃস্বার্থভাবে মাঠে ময়দানে কাজ করবার তৌফিক দান ফরমাও। আরহামার রাহিমিন, জনগণের মনরে বিচার করিয়া রব্বুল আলামিন জনগণের মনের মাঝে খুশি নিয়া আমরা বিজয়ের মালা তুমি অর্জন করবার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, গরিব দুঃখী মেহনতি মানুষের খাতুর মানুষ খান্দার মানুষ জাভেদ ভাই তুমি নেক হায়াতে তয়্যিবা তওয়িলা দান ফরমাও। ইয়া আল্লাহ, যেভাবে মানুষের সেবা করিয়া আইছেন, ইয়া আল্লাহ আগামীতে আরো বেশি বেশি করে মানুষের সেবা করবার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেক মাঝে তার নাম খান ঢুকে ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেক মানুষের অন্তরের মায়ার মানুষ হিসেবে তুমি তাদের কবুল ফরমাও। রব্বুল আলামিন, আগামী আট তারিখ বিজয়ের মালা দিয়া তাহলে তুমি খুশি করিয়া দাও, আমরাও খুশি করিয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা প্রত্যেকের দ্বীনের লাগি দুনিয়ার লাগি দ্বীনের লাগি কবুল ফরমাও। আরহামার রাহিমিন, আমরা ঈমানওয়ালা আমলওয়ালা হেদায়েত নসিব ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, এই মুহূর্তে আমরা নাম ধরে ধরে সোনার মদিনায় নবীজির রওজা আনোয়ার লক্ষ কোটি দরুদ এবং সালামের হাদিয়া নিয়ে পৌঁছে দাও। وصلى الله تعالى على خير خلقه نبينا محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا برحمتك يا أرحم الراحمين.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা দোয়ার মাধ্যমে আজকের এই প্রধান কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হলো। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই সিলেটের মাটি তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি, শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর লীলাভূমি। এই পবিত্র ভূমিতে এই সিলেট জেলায় গোলাপগঞ্জ উপজেলা ঐতিহ্যবাহী উপজেলায় আগামী আট তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনারা জানেন আসাম অঞ্চল আসাম অঞ্চল থাকাকালীন অবস্থায় বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশে যে উপজেলার নেতৃত্ব দিয়ে আসছে সেই উপজেলার নাম হচ্ছে গোলাপগঞ্জ উপজেলা। আজকের এই গোলাপগঞ্জ উপজেলায় আট মে নির্বাচনে আজকে জাভেদ ভাইয়ের প্রধান কার্যালয় এবং পুরা মার্কার সমর্থনে যে কার্যালয় আজকে উদ্বোধন হবে, সেই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে সভাপতিত্ব করবেন যিনি জাভেদ ভাইকে ভালোবেসে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য সময় স্বল্পতার কারণে হেলিকপ্টারের মাধ্যমে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং আপনারা জানেন এই গোলাপগঞ্জে আগামী দিনে চমক হিসাবে বিভিন্ন জিনিস আমাদেরকে দিতে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে জায়গায় আমরা উপস্থিত আছি সেই জায়গাকে প্রাণবন্ত করতে এবং তৃণমূল পর্যায়ে আজকে জাভেদ ভাইয়ের প্রধান নির্বাচন কমিশনার হিসাবে, সমন্বয়কারী হিসাবে তিনি ইতিমধ্যে পরিচয় লাভ করেছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাকের উদ্দিন সাদেক ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আজকের আকর্ষণ যার ভালোবাসায় গোলাপগঞ্জ তৃণমূল থেকে যার ইশারার ভালোবাসায় এত ব্যস্ততার কর্মের চাপকে শরীরের মধ্যে বহন করে আজকের এই প্রধান নির্বাচনী অনুষ্ঠানের উদ্বোধনে কত মানুষের কথা নয়, পনেরোশো চেয়ার বিছানোর পরেও আরো এক হাজার চেয়ার দিয়েও মানুষের সমাগম ঠেকানো যাচ্ছে না। এ ভালোবাসা জাভেদ ভাইয়ের, এ ভালোবাসা গোলাপগঞ্জের উন্নয়নে, এ ভালোবাসা একতাবদ্ধ এবং সর্বস্তরের মানুষের পার্টির ভালোবাসা, ঘোড়া মার্কার ভালোবাসা। আজকে আমাদের মাঝে সর্বস্তরের মানুষের পার্টি আমাদের আমাদের ভালোবাসা আর নয়নমণি। আজকে আট তারিখে ঘোড়া মার্কার সমর্থনে আমরা তাকে নির্বাচিত করব। আমাদের ভালোবাসার মানুষ, তরুণ রাজনীতিবিদ, ক্রীড়া ব্যক্তিত্ব, শিক্ষানুরাগী জনতা শাহিদুর রহমান চৌধুরী জাভেদ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার বক্তব্য নিয়ে আসবেন আমাদের আজকের এই অনুষ্ঠানে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসবেন শান্ত দাস, চার নং লক্ষ্মীবাসা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সদস্য। অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি এই সৃষ্টির স্রষ্টা। দুটি পাতা একটি দড়ির দেশ আমাদের এই sylhet. হযরত শাহজালাল রহমত আলাইহি এবং হযরত শাহ পরান রহমত আলাইহির স্মৃতি বিজড়িত হযরত শাহজালাল রহমত আলাইহি, হযরত শাহ পরান রহমত আলাইহি, শাহ আব্দুল করিম, শাহ শীতালং, হাসন রাজা, রাধারমন, শাহ আব্দুল করিম এবং ঐতিহ্যবাহী শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পূর্ণভূমি ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ উপজেলার আগামী আটই মে নির্বাচন উপলক্ষে আজকের এইখানে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ঘোড়া মার্কার সমর্থনে শহীদুর রহমান জাভেদ ভাইয়ের সমর্থনে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি শ্রেণীমতো সম্মান এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি সময় সংক্ষিপ্ত, আমাদের অতিথি বক্তব্য দেবেন। আমি শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমরা যারা তরুণ আছি, আমরা যারা নবীন আছি, আমরা এই জনপদে বেড়ে উঠেছি, আমরা একটি সম্প্রীতি এবং সৌহার্দ্যের মধ্যে বেড়ে উঠেছি। আমি আপনাদের সন্তান হিসাবে, আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে একটু আবদার, একটি একটি অনুরোধ রাখতে চাই। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা কারো সাথে কোনো বৈরিতা নয়, আমরা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে, আমরা একটি উন্নয়নের অঙ্গীকার নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা আগামী আটই মের নির্বাচনে ঘোড়া মার্কায় অন্তত একটি বার ভোট দিন। এই জনপদের মানুষ সহজ এবং সরল, বারবার আমরা নবীন মানুষকে স্মরণ করে নিয়েছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটিবার পরীক্ষামূলক যদি হয় তাহলে জাভেদ ভাইকে ভোট দিন। আশা করি আপনাদের আশা এবং প্রত্যাশা প্রতিফলন হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে। এবার আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যার কথা ইতিমধ্যে বলেছি, জনাব শাকের উদ্দিন সাদেক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, স্টেজের পাশে মাইক্রোফোন রাখা আছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, মঞ্চে আমাদের মুরব্বিয়ান অনেক সম্মানিত ব্যক্তি বসে আছেন, এরপরেও আমি সভাপতি। ধন্যবাদ। দয়া করে আপনারা একটু বসে পড়েন, দুইটা মিনিট কথা বলবো। উপস্থিত সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আমি শাকের উদ্দিন সাদেক আজকে গোলাপগঞ্জ ষষ্ঠ উপজেলা নির্বাচনে সাইদুর রহমান চৌধুরী জাভেদের পক্ষে নির্বাচনী প্রচারণার জন্য উপস্থিত। আমি আপনাদের একটি কথা জানিয়ে দিতে পারি, অহংকার করা ভালো নয়, প্রশংসা করা ভালো। আমাকে যারা আমেরিকায় চিনেন আপনারা খবর নিয়ে, বিশ বছর ধরে ইলেকশন প্রচারণা করছি, একটা ইলেকশনে হারি নাই। আমেরিকার মিশিগানে আমার বাইশ বছরের ভাগনাকে বিপুল ভোটে কাউন্সিলম্যান আমরা বানিয়েছি, জয়যুক্ত করেছি। আজকে আপনাদের এই যে উপস্থিতি আমাকে যে সাহস জুগিয়েছে, ইনশাআল্লাহ মের আট তারিখে আমরাই জিতব। আমাদের নির্বাচনী প্রচারণা খুবই স্বচ্ছ। আমাদের নির্বাচনী প্রচারণায় যাতে গোলাপগঞ্জের কোনো বদনাম না হয়, এই জন্য আমি সর্বোচ্চ কঠোর অবস্থান নিব।
চেয়ারম্যান হওয়ার জন্য যদি কোনো প্রার্থী আমরা সহ গোলাপগঞ্জের সুনাম নষ্ট কোন ধরনের কাজ করে থাকি, আমি প্রথমে তার বিরুদ্ধে যাব। আমরা ভোটারের ঘরে ঘরে যাব। আমরা এগারোটি ইউনিয়ন এবং পৌরসভার সব ভোটারের কাছে আমরা যাব, আমরা ভোট চাইব। যদি কোনো প্রার্থী আমাদের সাথে অন্যায়ভাবে অন্য কোনো পথ বেছে নেয়, তার জবাব আমরা গোলাপগঞ্জেই দেব। আমাদের নির্বাচনী প্রচারণার মাধ্যমে আজকে বাংলাদেশে মানুষ জানবে, যারা ভোটে অনীহা গত পনেরো বিশ বছর ধরে, ওদের অনীহা ধ্বংস করে আমরা সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যাব। আজকে আমি বেশি সময় নেব না, আমাদের কাজ আজকে থেকে শুরু। আপনারা সবাই এখানে উপস্থিত, আমরা পর্যায়ক্রমে আমাদের প্রতিটা স্টেপ আমরা বলবো। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি সাইদুর রহমান চৌধুরী জাভেদের জন্য, এইখানে অফিস করা হয়েছে। আজকে এইখানে যারা উপস্থিত, ওনাদের মধ্যে যদি কেউ ভবিষ্যতে ইলেকশন করতে হয়, এইখানে আমরা অফিস করে দেব। আমরা নতুন একটা নতুন একটা স্বপ্ন দেখব। আমার আগের বক্তা ভাইয়া বলেছেন পরিবর্তন, আমি ওনার সাথে এক করব। আমরা ভালো পরিবর্তন চাই, পরিবর্তন খারাপ হতে পারে। আর আমার যে উদ্দেশ্য, আমি গোলাপগঞ্জের সন্তান, গত পনেরো বছর ধরে গোলাপগঞ্জ উপজেলা পরিষদ যে নিষ্ক্রিয় অবস্থায় আছে, শহীদুর রহমান চৌধুরী জাভেদের মাধ্যমে আমরা সক্রিয় করে তুলব। আমি আবার আপনাদের অনেক ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন, আমাদের বোনরা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। সবার সাথে আলাদাভাবে আমরা বসবো, আমাদের প্ল্যান টেবুলে নেব এবং আমরা খুবই স্বচ্ছ প্রচারণার মাধ্যমে বিপুল ভোটে মানে আমরা জয়ী হব। যদি কোনো ব্যক্তি বলে আমার কাছে এক হাজার ভোট আছে, আমার সাথে কথা বলে, এর চেয়ে বড় মিথ্যা হতে পারে না। নির্বাচনে নির্বাচনে কোনো ব্যক্তি ওর ছেলেকে পর্যন্ত ভোট দেওয়া হতে পারে না। আমি বিশ বছর ধরে নির্বাচনের সাথে জড়িত। এইখানে আমি দেখতেছি কিছু আমার মামা আছেন, হিন্দুর মামা, এইখানে আমার শাহী, আমার কাজিন আসছে, ওরা আমাকে চিনে আমেরিকায়। নির্বাচনে আমরা ভোটারের কাছে যাবো, কোনো বলয়ের কাছে নয়। আর যদি কোনো প্রার্থী, আমি আবার বলতেছি আপনাদেরকে, আমি গোলাপগঞ্জের সন্তান, যদি গোলাপগঞ্জের এই ষষ্ঠ উপজেলা নির্বাচনে কোন ধরনের খারাপ পথ কেউ বেছে নেয়, এই গোলাপগঞ্জবাসী তার বিচার গোলাপগঞ্জের গলিতে করবে। আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা আগামী তেরো ভোটের যুদ্ধে নামবো, আমরা মানুষের কাছে ভোট চাইবো, আমরা ভালো পরিবর্তন মানুষকে বুঝাবো। আমরা কোনো দলের কাছে যাব না। আপনারা চলে এসেছেন, আমাদের বিজয় সুনিশ্চিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাকিউদ্দিন ভাইকে সুন্দর এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এবার আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, যার বক্তব্য শোনার জন্য অতি আগ্রহে আমরা বসে আছি। কালীকৃষ্ণপুর থেকে হেতিমগঞ্জ, এদিকে শেষ দুই মাথার মধ্যখানে যত মানুষ আছে সব মানুষের উপস্থিতি আজ যার জন্য একাগ্রতা সৃষ্টি করেছে, যিনি আমাদের সামনে বক্তব্য রাখেন, আমরা প্রাণ ভরে বক্তব্য শুনে চলে যাবে। আজকের এই আসন্ন আট নয় আট তারিখে এই গোলাপগঞ্জবাসীর মনোনীত প্রার্থী, সর্বস্তরের মানুষের মনোনীত প্রার্থী জনতা সাইদুর রহমান চৌধুরী যাবে, জনতা সাইদুর রহমান চৌধুরী যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক, গোলাপগঞ্জের কৃতি সন্তান, সমাজসেবক, শিক্ষানুরাগী আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাকির উদ্দিন সাদেক সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন। বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত।